Hi, like done, thank you. Thank you দেওয়ার জন্য। তোমাকে ভালোবাসা। টুকি, like done, thank you. কেমন আছো বলো? এক্ষুনি? এখন লাইভ চালু করলে? হ্যাঁ, এখন চালু করেছি। কোথায় আজকে কি দেখতে পাবো না? না, দেখতে পাবে না, কালকে দেখতে পাবে। Thank you দিদি ভাই। কেমন আছো? এই তো মোটামুটি ভালো আছি। দিদি ভাই, তুমি এসে গুড নাইট দিচ্ছ কেন? বললাম না, ঘুম আসছিল না বলে লাইভটা অন করলাম। না, পুরো খাসি হচ্ছে জানো দিদি ভাই। হ্যাঁ, 6:30টার সময় করো তো। আজকে টাইম পাইনি, তাই জন্য করিনি। কি করছো? আমি শুয়ে আছি। মৌমিতা।
খেয়েছো? হ্যাঁ, খেয়েছি। গরম জল খাও। গরম জলই খেতে হবে। প্রেম, বলো কেমন আছো তুমি এখনে? এখন লাইভ অন করেছো, ঘুমাবে কখন? আমি লাইভ অন করে থুয়ে ঘুমাবো। 11টায় লাইভ বন্ধ করে দেবে। আমি লাইভ তাই? হ্যাঁ। ও দিদি ভাই, তোমার খাওয়া হয়েছে? আজ 1 ঘন্টা করবে লাইভ? 1 ঘন্টা করবো? 1 ঘন্টা না, রাত, সারা রাত লাইভ চলবে আজকে। নেট আছে। হ্যাঁ, টাটা, বাই বাই। কোনো কথা বললে না, চলে যাচ্ছ কেন? হ্যাঁ? চলে যাচ্ছ? ও রানু দিদি ভাই, তুমি কি করছো? ডগিগুলোকে খেতে দিয়ে, হ্যাঁ, ঠিক আছে, তুমি ডগিগুলোকে খেতে দিয়ে আসো। আমি এবার আমি খেতে যাব, অন আছি। আচ্ছা, ঠিক আছে দিদি ভাই। 1 ঘন্টা করবে, দরকার হয়। নেট চড়াইছি আর খালি খালি ফোনে চার্জ দিছি। প্লিজ আমার কথাটা। এলাম দিদি ভাই। আচ্ছা, ঠিক আছে দিদি ভাই, তোমাকে অনেক ভালোবাসা দিদি ভাই। ডগিগুলোকে খেতে দাও, ক্যাটগুলোকে খেতে দাও, তারপরে ঘুমাও। হ্যাঁ, ঠিক আছে।
জন আছে, কেউ কমেন্ট করে না। ওই শুনেছো? কি শুনেছি? প্রেম। ডট দিচ্ছ কেন? বলো, কেমন আছো তুমি? প্লিজ আজ 1 ঘন্টা করো। কেন, তোমার কি হয়েছে? 1 ঘন্টা করো, 1 ঘন্টা করো বলছো খালি। আমি যে ঘন্টা করি, তোমার কি হয়েছে বলো? মরা গাছের ঝরা ফুল, মরা গাছের ঝরা ফুল। ওই, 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 কি ওই? খালি নেট ভরে, নেট ভরে মাথা। নেটটা যে বড়ই ডিস্টার্ব করতেছে আমারে। আমি মরা গাছে ঝরা ফুল? কেন? এই, কেন তুমি মরা গাছে ঝরা ফুল? করেছো কমেন্ট তো আমার এই জায়গায়। লাইভটা কেটে আবার অন করো, সেটাই করতে হবে মনে হয় আমার। এবার ঠিক আছে? নেট প্রবলেম হচ্ছে?